ফের খবরের শিরোনাম দখল করে নিয়েছে আল্লু অর্জুন অভিনীত পুষ্পা ছবির সিকুয়েল পুষ্পা the rise. কেন জানেন? শোনা যাচ্ছে মুক্তির চার মাস আগে থেকেই কোটি কোটি টাকায় বিক্রি হয়েছে ছবির থিয়েট্রিক্যাল, ওটিটি ও অডিও স্যাটেলাইটের সত্ত্ব। ভারতীয় ছবির ইতিহাসে এমন ঘটনা প্রথম। ইন্ডাস্ট্রি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় চিরকালই রাজনীতি থেকে দূরে থাকেন। তার সঙ্গে আলোচনা করেই কি ঋতুপর্ণার রাজনীতি থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছেন? ঋতুপর্ণার জবাব, একদম নয়। আমাদের খুব কম কথা হয় বা দেখা হয়। দেখা হলে এসব আলোচনার সময় থাকে না, বরং আরও ভালো করে কিভাবে কাজ করব সেটা নিয়ে কথা হয়। চিত্রনাট্য নিয়ে কথা বলি, কিভাবে চরিত্রে উন্নতি করব এসব নিয়েও আলোচনা হয়। গায়ক অভিনেতা দিলজিৎ দোসাঞ্জের গানের অনুষ্ঠানে গিয়েছিলেন অভিনেতা রাজকুমার রাও। সেখানে তাকে দেখার পর চমকে গিয়েছেন সকলে। বলেই ফেলেন, এ কি সত্যি রাজকুমার রাও নাকি অভিনেতার মতো দেখতে অন্য কেউ, চেনাই যায় না। অভিনেতা মুখ খুলেছেন, স্বীকার করেছেন যে তিনি মুখে একবার ফিলার করিয়েছিলেন। সলমান খানের ক্যারিয়ারে বজরঙ্গি ভাইজান ছবিটি একটি মাইল ফলক। চিত্রনাট্য অনুযায়ী এক পাকিস্তানি শিশুকন্যাকে তার দেশে সুরক্ষিত পৌঁছানোর জন্য হনুমানজির এক ভারতীয় ভক্ত কি কি করেছিলেন তা নিয়েই ছিল গল্প। হাজার হাজার দর্শককে কাঁদিয়েছিল সলমান খানের অভিনয়। সেই ছবির সিকুয়েল তৈরি হচ্ছে এবার। বলিউডে বারো বছর কাটিয়ে দিয়েছেন অভিনেতা আয়ুষ্মান খুরানা। তার ভক্ত সংখ্যা অগুন্তি। এক ভক্ত তার নামে নামকরণ করলেন এক তারার। মেয়েটির নাম অদিতি দেব। তার সম্পর্কে সবই জানেন আয়ুষ্মান। অভিনেতা বলেছেন, আমার প্রথম ছবি ভিকি ডোনার থেকে অদিতি আমার ভক্ত। ব্রহ্মাণ্ডের এক তারার নাম তিনি রেখেছেন আয়ুষ্মান। আমাকে ভালোবেসেই অদিতির এই উপহার। তিনি আমাকে অমর করে দিলেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের প্রচারে ব্যবহার করা হয়েছে বলিউড অভিনেতা রণবীর সিং এর ডিপফেক ভিডিও। বিষয়টিতে দারুণভাবে চটে গিয়েছেন অভিনেতা। বলেছেন, ডিপফেক ভিডিও থেকে বাঁচুন। অনেক কিছুতেই ভয় পান বলিউড তারকা আমির খানের কন্যা ইরা খান। শনিবার এক সোশ্যাল মিডিয়া পোস্টে সেই কথাই ব্যক্ত করেছেন ইরা। তারকা সন্তান লিখেছেন, আমি ভয় পেলে খুবই অসহায় হয়ে যাই, কোনো কাজই করতে পারি না। মা ববিতা কাপুরের সাতাত্তরতম জন্মদিন কিভাবে পালন করলেন বলিউড ডিভা করিনা কাপুর খান? অভিনেত্রী জানিয়েছেন, দিদিমাকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে তার দুই পুত্র তৈমুর এবং জে কার্ড তৈরি করেছেন নিজের হাতে।
কুড়ি এপ্রিল জন্মদিন অভিনেতা দ্বয় কাজল অজয় দেবগনের কন্যা নাইসার। এবার একুশ বছর বয়স হলো নাইসার। মেয়ের জন্মদিনে বাবা মা দুজনেই তাকে চিঠি লিখেছেন। মেয়ের একগুচ্ছ ছবি পোস্ট করে কাজল লিখেছেন, সব সময় হাসবে। অজয় লিখেছেন, আকাশে যত তারা আছে তোমাকে ততবার জন্মদিনের শুভেচ্ছা জানালাম।